পার্লারের মতো হেয়ার স্পা করলাম বাড়িতে। এই হেয়ার মাস্কটা অসাধারণ, চুল পড়া কমিয়ে চুলকে সিল্কি, শাইনিং ও সফট বানাতে সাহায্য করে। এটা বাড়িতেই খুব সহজেই তোমরা বানাতে পারবে। চলো দেখে নেওয়া যাক তোমরা কিভাবে বানাবে আর কিভাবে ব্যবহার করবে। এটি বানানোর জন্য নিয়ে নিতে হবে এক চামচ মেথি, এক চামচ কালো জিরে, এক চামচ রোজমেরি আর এক চামচ চাল। তোমরা এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারো। এবার এটিকে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এটা আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে জলসহ ব্লেন্ড করে নেব। এবার এটিকে একটি পাত্রে ঢেলে নেব। ব্যাস, এই যে আমার হেয়ার মাস্ক রেডি। এটা ব্যবহার করার আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে এবং এটাকে পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে। যেমন ধরো আগের দিন শ্যাম্পু করলে দিয়ে পরের দিন এই হেয়ার মাস্কটা ব্যবহার করে আবার শ্যাম্পু করে নিলে। এটি ভালোভাবে লাগানোর পর চল্লিশ মিনিট রাখতে হবে। হেয়ার কন্ডিশনার লাগানোর দরকার নেই, তবে একটা ভালো হেয়ার সিরাম ব্যবহার করতে পারো। চুল হবে সিল্কি, শাইনিং, সফট এবং চুল পড়া বন্ধ করতেও সাহায্য করবে।
সপ্তাহে তিন দিন চুলে অ্যাপ্লাই করুন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসছি পরের ভিডিও নিয়ে।